আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, দেখুন ভাজার পরেও কত সুন্দর লাগছে দেখতে। তো দেখুন মুচমুচে হয়েছে, বাইরে থেকে তো মুচমুচে হয়েছে, আর ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই স্ন্যাক্সগুলো। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা একদম নতুন ধরনের আর দেখতেও সুন্দর সেই রকম একটা nasta recipe শেয়ার করব। আর এই নাস্তাটা যেমন তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে সুন্দর আর দেখতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়, তো দেখলেই তো আপনাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো তবে চলুন শুরু করে দিই আজকের নাস্তাটা। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমার নাস্তা রেসিপির জন্য লাগছে একটা টমেটো। তো প্রথমে আমি একটা পাকা লাল টমেটো নিয়ে নিয়েছি, আর এই টমেটোটা এখন আমি কেটে নেব। তো একটা ছুরি নিয়ে তো প্রথমে টমেটোটা আমি একটুখানি কেটে নেব, মানে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন টমেটোটা আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি কেটে নেওয়া টমেটোটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এবারে এটা আমি কি মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন টমেটোটাও মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো একেবারে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন তো এইভাবে একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব হাফ বাটি ময়দা। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন। নিয়ে নেব হাফ বাটি সুজি, দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো মাঝখানটা একটু এরকম ফাঁকা করে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্ট করে রাখা টমেটো। তো এই টমেটো পেস্ট দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন টমেটো পেস্ট দিয়ে তো এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, মোটামুটি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যেহেতু সুজি আছে তো তো সুজিটা কিন্তু একটু নরম হয়ে যাবে। আর এবার এখানে আমি একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে এসেছি, আর এই আলুটা এখন আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা আলুটাকে কিন্তু এইভাবে একটু গ্রেট করে নেবেন। তো আপনারা চাইলে হাতে মেখে নিতে পারেন, তবে গ্রেট করলে তো আলুটা খুব সুন্দর কিন্তু ম্যাশ হয়ে যাবে, আলুর মধ্যে আর কোনো গোটা গোটা ভাব কি দানা দানা ভাব থাকবে না। তো সেই জন্য আলুটাকে একটুখানি এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। তো দেখুন একটা আলু এরকম গ্রেট করে নিয়েছি। আর এবার আমি গ্রেট করা আলুর মধ্যে অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মানে ওই চামচেরই চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো বন্ধুরা আর কোনো মশলার দরকার নেই, এই মশলা কটা দিলেই হবে। আর এবার আমি আলুটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। আর দশ মিনিট পর আমি এই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটা টাইট হয়ে গিয়েছে, যেহেতু সুজি ছিল তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আচ্ছা এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুটা মেখে রেখেছিলাম তো সেই আলু। আর এবার আলু মাখাটা দিয়ে এটা কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা আলুটা দিয়ে মাখালে না এই ডোটা একটু নরম হয়ে যাবে, তখন আপনারা একটুখানি ময়দা দিয়ে আবার মেখে নেবেন। তো দেখুন এটা কিন্তু মেখে নিয়েছি আর একটু নরম হয়ে গিয়েছে, তো আমি আর একটু ময়দা দিয়ে মেখে নেব। তো এই ডোটা কিন্তু খুব নরম করে মাখা যাবে না, একটু টাইটের দিকে থাকবে, তো সেই জন্য একটু ময়দা দিয়ে আবার আমি মেখে নিচ্ছি।
তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটার থেকে কিন্তু লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। আর লেচি কাটলে কী হবে বলুন তো, মানে সমস্ত নাস্তাগুলো তো একই রকম সাইজের হবে, ওই জন্য প্রথমে আমি একটু এইভাবে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে নিয়ে আর প্রথমে একটু তো গোল করে নিচ্ছি, গোল করে নিয়ে এটাকে একটু আমি লম্বা করে নেব। আর লম্বা করে নিয়ে আর দু সাইড কিন্তু একটু সরু করে দেব। তো বন্ধুরা এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। বন্ধুরা এটাকে আমি একটু এরকম পটলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন দেখতে না পটলের মতো হয়েছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন আরও একটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত নাস্তাগুলো এখন আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখনই কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা এখানে হাফ বাটি কর্নফ্লাওয়ার আছে, এই কর্নফ্লাওয়ারটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দা নিতে পারেন। এবারে আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে আমি গুলে নেব। তো দেখুন কর্নফ্লাওয়ারটা কিন্তু জলের সাথে খুব ভালো করে গুলে নিয়েছি। আর দেখুন খুব কিন্তু ঘন হবে না, তো এই চামচের পিছনে দেখুন একটু হালকা কোট হয়ে যাচ্ছে। তো এইরকম করে কিন্তু কর্নফ্লাওয়ারটা জলে গুলে নিতে হবে। আর দেখুন এখানে একটা জায়গাতে করে অল্প একটু আমি সাদা তিল নিয়ে নিয়েছি। আর এবার আমি এই একটা একটা নাস্তা নিয়ে নেব। তো এটা নিয়ে প্রথমে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে আর এবারে আমি তিলের মধ্যে দিয়ে দেব। তো এটাকে আমি তিলের মধ্যে একটু সুন্দর করে কোট করে নেব। তো দেখুন তিলের মধ্যে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। আর এবার একটা ছুরি দিয়ে এই মাঝখানটাকে আমি একটু অনেক কেটে দেব।
তো দেখুন মাঝখানটা এরকম একটু কেটে দিয়েছি, আর আবার আমি একটা জায়গাতে এইভাবে রেখে দিচ্ছি। আবারও একইভাবে একটা নাস্তা নিয়ে আমি এরকম কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নেব। আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে নিলে তো এই নাস্তাটা মানে দেখতে যেমন সুন্দর হবে আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হবে। দেখুন আবারও কিন্তু একটা নাস্তা নিয়ে খুব সুন্দর করে তিলের মধ্যে আমি এভাবে কোট করে নিয়েছি। আর ছুরি দিয়ে আবার আমি এরকম মাঝখানে একটু এরকম কেটে দেব। তো দেখুন বন্ধুরা, এই সমস্ত নাস্তাগুলোর মধ্যে আমি খুব সুন্দর করে তিল দিয়ে কোট করে নিয়েছি, আর এখনই দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই নাস্তাগুলো দেখতে। আর এবারে আমি উনুনটা ঝেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করে নি, মানে হালকা গরম হয়েছে। আর এই হালকা গরম তেলের মধ্যে এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, হালকায় গরম করে আর তেলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। আর এবার আমি হালকা জাল দিয়ে আর এই নাস্তাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এই নাস্তাগুলো তো অল্প একটু ভেজে নিয়েছি, আর এবার আমি উল্টে পাল্টে দেব। আর এগুলো ভাজার সময় না উনুনের জাল কিন্তু একেবারে হালকা দিতে হবে, একদম হালকা জাল দিলে তবে কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর ভেতর থেকে ভাজা হবে, তা না হলে তো বাইরে লাল হয়ে যাবে আর ভিতরে দেখবেন কাঁচা থেকে যাবে। সেই জন্য একেবারে হালকা জাল দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা এগুলো তো আপনারা মানে চায়ের সাথে বিকালবেলা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর এগুলোকে আমি একটু হালকা জাল দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, দেখুন ভাজার পরেও কত সুন্দর লাগছে দেখতে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই স্ন্যাক্সগুলো। আর ওই একইভাবে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোও ভেজে নেব।
তো দেখুন এই সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই স্ন্যাক্সগুলো না নাস্তাগুলো বলুন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর দেখার থেকে খেতেও বন্ধুরা অসম্ভব সুন্দর হয় আর খুব সুন্দর একটা মুচমুচে হয়েছে। বাইরে থেকে তো মুচমুচে হয়েছে আর ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই স্ন্যাক্সগুলো। তো বন্ধুরা এমন সুন্দর স্ন্যাক্সটা তো আপনারা বিকালবেলা চায়ের সাথে খেতে পারেন কিংবা সস দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। তো আজকের আমার এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।